শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা সোনালী ব্যাংকে পে অর্ডার করেন, সোনালী ব্যাংকে পে অর্ডার করার সুবাদে কত টাকায় কত টাকা চার্জ কাটা হয় এবং ভ্যাট দেওয়া হয়, ভ্যাট এবং সার্ভিস চার্জ মিলে কত টাকায় কত টাকা কর্তন করা হয় সেই সম্পর্কিত ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা পুরোপুরি আপনারা দেখেন, তাহলে সোনালী ব্যাংকে পে অর্ডার করতে কত টাকায় কত টাকা আপনাদের কমিশন ভ্যাট দেওয়া লাগবে এটা আপনারা পুরোপুরি জানতে পারবেন। তো সোনালী ব্যাংকে যখন আপনারা পে অর্ডার করেন, 1 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত সার্ভিস চার্জ দেওয়া লাগে 20 টাকা এবং ভ্যাট দেওয়া লাগে 3 টাকা, অর্থাৎ 1000 টাকা পর্যন্ত কমিশন ভ্যাট আসে 23 টাকা। 1001 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত যদি পে অর্ডার করে থাকেন তাহলে কমিশন 50 টাকা, ভ্যাট 8 টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ এবং ভ্যাট মিলায় আসে 58 টাকা। 1000 টাকা 1001 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত। আর যদি 1 লাখ টাকার অধিক পরিমাণের ক্ষেত্রে 1 লাখ টাকা 1,00,001 টাকা থেকে সর্বোচ্চ টাকা পর্যন্ত 115 টাকা। এটা হচ্ছে পে অর্ডারের সার্ভিস চার্জ এবং ভ্যাট। এবং পে অর্ডার বাতিলের ক্ষেত্রে প্রতিবারই 50 টাকা এবং 8 টাকা, কমিশন ভ্যাট মিলায় 58 টাকা কর্তন করা হয়। পে অর্ডার যদি আপনি করেন, করার পর সেটা যদি আবার বাতিল করতে চান তাহলে টোটাল খরচ হচ্ছে 58 টাকা। এই হচ্ছে পে অর্ডার সম্পর্কিত ইস্যু করতে যে চার্জ লাগে বা যে কয় টাকা লাগে, কত টাকায় কত টাকা চার্জ দিতে হয় সেই সম্পর্কিত ভিডিও। আশা করি এই ভিডিওটা পেয়ে আপনারা উপকৃত হয়েছেন, উপকৃত হবেন। এবং যারা সোনালী ব্যাংকে পে অর্ডার করতে চান তাদেরকে আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে তারা পে অর্ডার সম্পর্কিত চার্জ সম্পর্কে জানতে পারবে। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।